হ্যাঁ, মাদ্রাসা কালেকশন করা লাগে রোজার মাস কালেকশন হয়।
ঘরে চলে যান,
সুস্থ হবে না বলে হাসপাতাল থেকে বাদ দিয়ে দেওয়া রোগীটা কোরআন সুন্নাহ অনুযায়ী রুকিয়াহ শারআইয়া এর মাধ্যমে চিকিৎসার পর দশ মিনিটের মধ্যে আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ হয়ে নিজে নিজে হাঁটা চলা শুরু করেছে।
ওই ওই পাশে দিয়ে যান, যান
আমাদের এখানে আনার ভিডিওটি এখন দেখতেছেন, যাওয়ার ভিডিওটিও দেখবেন ইনশাআল্লাহ চিকিৎসা শেষে।
আল্লাহ, এখান দিয়ে নিয়ে আসেন।
তো আমরা কিভাবে চিকিৎসা করি আমাদের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন।
الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. فلما جاء السحرة قال لهم موسى ألقوا ما أنتم ملقون. فلما ألقوا قال موسى ما جئتم به السحر. فلما ألقوا قال موسى ما جئتم به السحر. إن الله سيبطله إن الله سيبطله إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين. ويحق الله الحق بكلماته ولو كره المجرمون. وإذ قتلتم نفسا فادارأتم فيها والله مخرج ما كنتم تكتمون. بسم الله الرحمن الرحيم. فلما ألقوا قال موسى ما جئتم به السحر. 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 إن الله سيبطله إن الله سيبطله السحر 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 إن الله سيبطله إن الله لا يصلح عمل المفسدين. ويحق الله الحق بكلماته ولو كره المجرمون. وإذ قتلتم نفسا فادارأتم فيها والله مخرج ما كنتم تكتمون. الله أكبر الله أكبر الله أكبر الله أكبر।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
হাঁটাত লড়ান তো একটু, হাঁটাত লড়ান, হাত মুট করেন, হাত মুট করেন, হাত আসতে লড়া দেন, লড়ান, ওই হাত লড়ান না, ওই হাত তো ওইখানে আছে, লড়াই না, ওই হাত থাকুক, দেন সারান, হাত হাত ধরে রাখেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. الإكرام. اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام. اللهم أنت السلام ومنك السلام تباركت يا ذا الجلال والإكرام. بسم الله الذي لا يضر مع اسمه شيء في الأرض ولا في السماء وهو السميع العليم. قل ادعوا الله أو ادعوا الرحمن أيما تدعوا فله الأسماء الحسنى ولا تجهر بصلاتك ولا تخافت بها وابتغ بين ذلك سبيلا. وقل الحمد لله الذي لم يتخذ ولدا ولم يكن له شريك في الملك ولم يكن له ولي من الذل وكبره تكبيرا. الله أكبر الله أكبر الله أكبر আল্লাহু আকবার। আস্তে আস্তে উঠেন, হাঁটা লাগা দিয়ে উঠে যান, নিজে নিজে উঠেন, আস্তে আস্তে উঠে যান, ওঠেন না, কেউ ধরতে হবে না, নিজে নিজে উঠতে পারবে ইনশাল্লাহ। যান ওঠেন। হুম, হ্যাঁ ওঠেন, একদিক কাজ হয়ে যান। আল্লাহ আকবার বলেন, তাহলে শক্তি আসবে, জোরে উঠতে পারবেন। মুখটা ঢাকা যাবে? মুখ ঢাকার কিছু আছে না?
মুখোশ ওই তো
ভালোভাবে লাগান। আল্লাহ আকবার।
কখনো ভাইয়া মানে যাতে করে মানে কখনো যাতে করে না মানে না করতে পারে এই সিস্টেমটাও করে দিই।
ইনশাল্লাহ আপনি টেনশন করিয়েন না। দেন আল্লাহ আকবার বলে দাঁড়া যান, দাঁড়ান, দাঁড়া যান, দাঁড়া যান। একেবারে নিজে নিজে হাঁটতে পারবেন, কারো ধরা ছাড়া ইনশাল্লাহ। আপনি পরিপূর্ণ সুস্থ। হাঁটা তালা দেন, হাত লাড়া দেন। পুরো শরীরটা এখন হালকা লাগে।
আমার মাথাটা কিরকম,
জোর বলো,
মাথা ধরে আছে?
হ্যাঁ,
দেন মাথা হাত দিয়ে ধরেন, আমি আল্লাহ আকবার বললে হাত ছেড়ে দিবেন, সাথে সাথে মাথা ব্যথা শেষ। দুই পাশে দুই হাত ধরেন, এই সমস্যা নাই ইনশাআল্লাহ, এখন চলে যাবে।
মাথাটা অনেক দূরে আছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাজরু। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাজরু। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাজরু। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাজরু। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আল্লাহু আকবার। ছেড়ে দেন, ছেড়ে দেন, মাথা লাড়া দেন। ক্লিয়ার? ব্যথা গেছে?
হ্যাঁ,
আর কোথাও আছে?
সমস্যা থাকলে বলো।
কোনো হালকা আছে
হালকা থাকলে আবার ধরেন, শরমের কিছু নাই, বলবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
না তো তুমি বলো, অসুবিধা নেই।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাল্লিম তাসলিমা।
ভাইয়া কইব, ভাইয়া বড় ভাই হিসেবে বলো।
ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন। আল্লাহু আকবার। ছেড়ে দেন। আছে আর?
অনেকটা কমছে।
আর বুকে টুকে আছে কোথাও? বুকে ফেটে কোমরে কোথাও আছে?
কোমরে।
কোমরে আছে, ধরেন। আমি আল্লাহ আকবার বললে আল্লাহ আকবার বলে ছেড়ে দেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাজরু। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাজরু। আল্লাহু আকবার। ছেড়ে দেন। গেছে?
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাবি।
দেন, এবার এবার হাঁটেন।
আমরা ওনার কাছে আছি, ওনার কাছে আছি, ওনার কাছে উনি
এই মিয়া এখন আর না। ভালো লাগতেছে আপনার কাছে? আপনার জি তো নাকি?
যে
এখন আপনার জির অবস্থা দেখে আপনার কাছে কিরকম লাগতেছে?
অনেকটা ভালো লাগতে আছে।
ভালো লাগতেছে?
আল্লাহ তাআলা লাগছে।
আপনার কাছে কেমন লাগতেছে এখন?
না, আমার কাছে ভালো লাগতেছে। জি।
অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসছেন, এখন নিজে নিজে হাঁটতেছে, ভালো লাগতেছে না?
জি, এটা আমার ছেলে।
এটা কে? আপনার ছেলে? আচ্ছা যাক, আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আমার স্ত্রী আমি আগে এক ঘন্টা আগে আধা ঘন্টা আগে যেভাবে দেখছি, এখন আমার মনে হচ্ছে যে ডেলিভারি বাচ্চা প্রেগনেন্ট হওয়ার আগে যেমন নিজে নিজে সুস্থ হাঁটতে এমন মনে হতেছে আমার কাছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক শেফায়ে কামেলা দান করুক। আপনার কাছে এখন কেমন লাগে? পরিপূর্ণ ভালো লাগতেছে?
হ্যাঁ, আমার এখন অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে। পুরো ফেটে মনে হয় কিছু না, এরকম হালকা হয়ে গেছে না?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে আজকেরটা।
আজকে এগুলো হয়েছে কেন?
হ্যাঁ, এই যে এখানে ওষুধ কতগুলো দিছে, পরীক্ষাও দিছে তিনটে। এই পরীক্ষা
কি সমস্যা কি হয়েছে?
ডাল
সমস্যা কি ফাইয়া এগুলো দিছে?
মানে
সমস্যা যে বাচ্চা ঠিক আছে, আমার পানি যাইতে যাইতে বাচ্চা একদম নিচে নামে গেছে।
বলছে না জ্বর যেটা ফাঁকে গেছে এটা।
এটা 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 মুদ্রা, এটা
এসবগুলো পরীক্ষা কেন?
হ্যাঁ হ্যাঁ,
মুদ্রা
এটা হচ্ছে আজকে,
এটা জ্বর টেস্ট করছে এখানে।
আচ্ছা, আর
এটা তো আগ থেকে দেখেন এগুলো কয়
আর এখানে
আগে থেকে
পরীক্ষা
আচ্ছা অনেক টাকার পরীক্ষাই তো দিয়েছেন।
প্রচুর, আর অনেক আগ থেকে মানে ডাক্তার মানে টাকাটা টাকা মনে করেন হুজুর, মানে আলটার পর আলটা, আলটার পর আলটা,
গেছে অনেক। এই যে একটা আলফা, এই এই
আলটা কয়টা করাইছেন?
চার মাসে চারটা করা হয়েছে।
অন্তত মনে হয় মানে চার মাসে চারটা আরো বেশি সব ওই পরীক্ষা এটা আলটা রিপোর্ট।
এই এখানেও একটা।
আসলে অনেক ডাক্তার আছে এগুলো বিশ্বাস করে না, কথা হচ্ছে না।
এখানে যে
যখন দেখছে যে কোনো সমস্যা নাই তখন হয়তো বলতে পারতো ভাই এটা আপনারা
যে এটা ওটা নষ্ট করিলে তো কয় আমরা হুজুর হুজুর আমরা ডিসিশন লইলে নষ্ট করিলাম, তারপর আমার দিলে টানা
ডাক্তারি পরীক্ষা করে কিছু আসতে, হ্যাঁ
হইতেছে মানে মা যদি আমরা যদি গাছ টিকাম তাহলে বাচ্চা ফল
আনের দিকে ওয়াল্লাহি
মানে
নষ্ট হয়ে যেত।
মানে আম্মা ও সবাই আমার আমার দিলে টানা, আমার দিলে টানে মানে মানে কেন আজকে সকালে
মানে ওদের কথা হলো গাছও মরে যাবো বাচ্চা মরে যাবো কেন?
হ্যাঁ, এমন কথা বলা হয়েছে।
সকালে আমি মানে সকালে মনে মনে আমি ভাবতেছি কার কাছে ফোন করবো ফোন আর আনার কথা আর দিলে রয়েছে, সাথে সাথে
হায় হায়, আপনার
ওনারা ওনারা বলতেছে জ্বর সেলাই করে ফেলার জন্য।
আমি কল দিছি আনার ব্যাক করছি হুজুর।
মানে যারা সিলাই করলে তো
জরাই ফাঁক হয়ে গেছে, মানে ফাঁক হয়ে যাওয়ার সম্ভাবনা তার পরে তো পাঁচ মাসে চলে গেছে জরাই
এখন কইতেছে মানে জ্বরটা সিলাই করতে, সিলাই করলে অত টিকবো অত নাও টিকতে পারে রিক্স। এখন আর চিন্তা করতেছে যদি জ্বরটা
ভাই এগুলা কি সব
এগুলি শুরুতে, এগুলি শুরুতে
যদি সিলাই পরবর্তী যদি ক্ষতি ফাড়ি যায়,
কত ডাক্তার কয়জন দেখাইছেন?
এই বাচ্চা
ডাক্তার একজনের রিপোর্টে এবার এটার মধ্যে সব একজনেরই দেখেন একজনের
সব একজন ডাক্তারে দিছে,
হ্যাঁ, এই কান্না ম্যাডামে
ডাক্তার চিন্তা করেন।
তাহলে ডাক্তার পাল্টান নকা,
ডাক্তার এই পর্যন্ত কাইলে অন্তত মানে দুগে দুগে দেখাইছি, এর আগে তার কুমিল্লা আরো দেখাইছি।
তা একজনের রিপোর্ট কন দেয়
একজনের দেওয়ার দ্বারা বলতেছে, সবাই বলতেছে একজন দ্বারা বললে মানে তার সমস্যাটা কি সব বুঝে যাচ্ছে, ও ডাক্তারটাও ভালো।
বুঝতে। আচ্ছা, আসলে কথা হলো ডাক্তাররা সর্বোচ্চ চেষ্টা করছে, হয়তো <clears throat> চেষ্টা করে পূর্ণতায় পৌঁছানোর মালিক তো অবশ্যই আল্লাহ, ঠিক আছে। আল্লাহ পাক কার চিকিৎসা কোথায় রেখেছে সেটা আল্লাহ পাক ছাড়া আর কেউ জানে না, এটাই সবাই চেষ্টা করছে। যে রোগীটাকে অ্যাম্বুলেন্সের ভিতরে করে নিয়ে আসছে সেই রোগীটা এখন হেঁটে হেঁটে অ্যাম্বুলেন্সের দিকে যাচ্ছে। সবই আল্লাহ পাকের কুদরত, আমাদের কোনো কিচ্ছু নেই, আমরা শুধুমাত্র ওসিলা।
আমি তো প্রস্রাব করে না ওই পাশে দিয়ে
আলহামদুলিল্লাহ, যাকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসা হয়েছে সে হাঁটতেছে। তাহলে নিজে নিজে উঠে যান।
আসতে আমি কোন মানে এর মধ্যে সবাই দুজন মিলে এখন এইভাবে যেভাবে নিছি এইভাবে উঠেছি পুরো বাড়ি সবাই আর শোর সামনে।
হুম, যে এবার বইসে দেখছেন নি, জানা কোনো বইবেন।
আচ্ছা সামনে বই, আমি সামনে বইতাম না পিছনে বইতাম?
হ্যাঁ হ্যাঁ,
তো সবাই বইছে তো কেন
দড়ি তার বইন লাগেন, দড়ি তার বইন লাগতো না কেন? এটা তো নিজ বাড়ি খাবেন নি কোনো, আর একটু সেদিকে যান তাহলে।
হুজুর? আমাকে মাদ্রাসা কোন দিন কবে বন্ধ দিবে?
আঠাশে রমজান।
আচ্ছা আমি আমি ছাব্বিশ রোজা বা সাতাশে দাম ইনশাল্লাহ।
আচ্ছা হুজুর দোয়া করি কেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে, ধন্যবাদ।
আচ্ছা।
ঠিক আছে। হুম বসেন। সম্মানিত ভিউয়ার্স, একটি কথা বলি, হুজুর আমার বন্ধুর মতোই প্রথম যখন ফারেক হয় তখন আমার মাধ্যমে এক জায়গায় আমরা খেদমত হয়। আমাদের কওমি মাদ্রাসার সিস্টেমে এটা কারো মাধ্যমেই খেদমত হয়, হয়তো ওস্তাদের মাধ্যমে, না হয় বন্ধু বান্ধব কারো মাধ্যমে। তো এইভাবেই হয়েছে। তো ওই সুবাদে আমার সাথে সম্পর্ক। ওনার ওয়াইফের এমন সমস্যা যে ডাক্তার পরিপূর্ণ বাদ দিয়ে দিচ্ছে, তাই না? আলহামদুলিল্লাহ আমাদের এখানে অ্যাম্বুলেন্সে করে নিয়ে আসছে, আর এখন নিজে নিজে হাঁটতেছে। ইনশাল্লাহ আমরা আশা করি সে পরিপূর্ণ সুস্থ হয়ে থাকবে ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন এই বোনটাকে যেন আল্লাহ পাক পরিপূর্ণ সুস্থতা দান করে, যেন কখনোই আর এই সমস্যায় ভুগতে না হয় এবং এরকম সমস্যা যেন আর কারো এই সমস্যা যেন এরকম না হয়। তার জন্য কালো জাদু করা হয়েছিল, অনেক ধরনের ক্ষতিগুলো আমরা বের করেছি। হ্যাঁ, এই যে ক্ষতিগুলো তার জন্য অনেক মারাত্মক পর্যায়ে চলে গেছে। তো আলহামদুলিল্লাহ এখন উনি পরিপূর্ণই সুস্থ। তো কোরআনী চিকিৎসা কেন্দ্র রুকিয়া সেন্টারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি কামরুল ইসলাম শাকের। একটি কথা বলি, অনেকেই আমার ভিডিওগুলোকে কাটছাট করে নিজের নাম্বার বসিয়ে মানুষের সাথে প্রতারণা করে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো। আমার zero one eight double one eight seven nine three four zero এই নাম্বার ছাড়া আমার আর কোনো নাম্বার নাই। এই কোনো নাম্বার থেকে যদি আপনাদেরকে কেউ নিজে নিজে নক দেয় তাহলে বুঝবেন সে অবশ্যই প্রতারক। আমি কাউকে নিজে থেকে কল দিয়ে চিকিৎসার কথা বলি না। কেউ যদি নিজে থেকেই কল দিয়ে আপনাদের চিকিৎসার কথা বলে, আমার নাম দিয়ে টাকা চায়, তাহলে অবশ্যই মনে করবেন সে প্রতারণা করছে আপনাদের সাথে। এই কথাটা রোগীকে সামনে নিয়ে বলা উচিত হয়নি, তারপরেও প্রতারকদের কারণেই বলতে হয়েছে।